কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কুয়ার ধারে তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলাম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল গো বেলা যায় কোন আলসি রইনু বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষাকাতুর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম খেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লীপথের বাঁকে যখন তুমি সুধালে নাম ফিলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলাম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি